আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কাজে আইছি, গতকালকে প্রচুর বৃষ্টি ছিল, গাড়ির ট্যাঙ্কির কাজ করাইছি, ট্যাঙ্কি ওয়াশ টাশ করাইছি। আজকে কাজে আইছি, এই যে রিয়েল সাকিব, সচিব, মোহন, আর ওই এদিকে মিয়া, মিয়া কো, মিয়া কো, দেয়া যায় না মিয়া রে, ওই যে কাটতে আছে, এ করাত ফোসায়। আর আজকে প্রচুর রোদ, আকাশে একবার রোদ বেশি, রোদের হিট বেশি। এই রুমটা অর্ধেক ফাইর কাঠ মারা ছিল, যে চেম্বার কাঠ অর্ধেক মারা ছিল, অর্ধেক আমি মারছি। সজীবে কাইটটা দিতে আছে এদিক দিয়ে। আর ওই তলাগুলা তো গত ভিডিওতে ভিডিও করছিলাম, তলাগুলা 18 ছিল, এগুলার আবার 15 করছি, মানে টোটালি চারবার খোলা হয়েছে কন্ট্রাক্টরের ডিসিশনের লাগা। তো এদিক দিয়ে এটি নামাইয়া এটা ঠিক কইরা এখন আবার লেভেল দিছে, এখন সাইড বোর্ড মারমু যাইয়া। আর ওই দিক দিয়ে আমার আব্বু ওই যে বোর্ড বানাইতেছে, এই যে বোর্ড বানাই নিছে। ওই তলাটা লং বেশি, লং দেখিয়া একটা টানা লাগাইলাম, লাগাইয়া সাইডটা মারলাম, এদিক দিয়ে মারতে আছি, এদিকে ডাসা জড়াইতে আছে, আর এই এদিকে বোর্ড খোলে, আর এদিকে আমরা সাইড মারতে আছি। সাইড মারা শেষ, এই যে সাইড মারা কমপ্লিট। কোবলা মাইরাম, চেম্বার কাট মাইরাম, মাইরা ডাসা মাইরাম। এখন সজীবরে নাস্তার লাগা পাঠাইছি, এই যে নাস্তার লাগা যাইতে আছে। এটা নতুন লোক মিয়া, এদিকে চাও না, আর একটা হাই দিয়া দাও, ভাইরাল হয়ে যাবে। আছে, আছে। নাস্তা লই আইছে, নাস্তা কইরাম, সজীব ভাই নাস্তা লাগিয়া গেছে। এই যে নাস্তার হোটলা, সাথে একলাই লই লইছে। বাজে হয়েছে 12টা 16, প্রচুর হিট, একবারে প্রচুর হিট। আচ্ছা, মুন্নারে 3 বছর লগে রাখিয়া ইয়া কইরা কোনো কিচ্ছু জানে না। তারপরে জ্বালাইলারে কাম হিকাইয়া কামাই না, কামও নিলাম আমি, হেতা আমার মাথার ডালাই পাল্টি তুললা, ডালার করে তুললা দেয়। এ আর কি, উপকারের হুন্দলাতি। প্রচুর হিট, কাজ চলতে আছে। ডাসা মারা হয়ে গেছে, অঙ্কা বাঁশ মাইরাম তিন রুম।
পরে বিকাল টাইমে কন্ট্রাক্টর আসছে, তো আমরা একটু জিরাইতে বসছিলাম। এর মধ্যে কন্ট্রাক্টরে বলতেছে, নিয়ে একটা যাইয়া ঠান্ডা নিয়ে আসতে কোটবাড়ি থেকে। পরে আমি বাইক দিয়ে যাই কোটবাড়ি থেকে ঠান্ডা নিয়ে আসি, 120 টাকা করে 2 লিটার করে 4 লিটার আনছি, ওই সাইডের জন্য একটা, এই সাইডের জন্য একটা। তো সবাই মিলে জিলে একটু খাইতে আসি আর একটু বিশ্রাম নিতে আসি বিকাল টাইমে।
বাঁশ মারা হয়ে গেছে অলরেডি এক রুম, এ রুম বাঁশ মারা হয়ে গেছে, এই রুম বাঁশ মারতে আছি মহান্যার আমি। আর এদিকে দিয়ে সিলেকশন হইতে আছি। এটা হচ্ছে প্রিন্স আসিফ মিয়া, এই যে সিলেকশন বাঁশ টাশ মারতে আছি, মাইরা আজ লাগিয়ে শেষ। তো সবাই ভালো থাকবেন, পেজটারে ফলো দিয়ে দিবেন, like comment share করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হইব নতুন কোনো ভিডিও।